গল্প আকাশ ধোঁয়াময় পর্ব আটত্রিশ, লেখিকা সিদরাতুল মুমতাজ। নীলাভ্র বুঝে গেল তোহা হুঁশে নেই, অচেতন অবস্থায় এসব করছে, কিন্তু ওর এমন দশা হলো কীভাবে? তোহা নীলাভ্র গলা জড়িয়ে ধরে খুব আহ্লাদি গলায় ডাকল, এই। নীলাভ্র ভীত গলায় বলল, বলুন ম্যাডাম। কিসের ম্যাডাম? মেরে মুখ ভেঙে দেব। আমার কি নাম নেই? আচ্ছা, তাহলে নাম ধরে ডাকতে সমস্যা কি? সমস্যা নেই। তোহা নীলাভ্রের থুতনিতে হাত রেখে বলল, তাহলে ডাকুন। নীলাভ্র ফ্যাকাশে মুখে ডাকল, তোহা। তোহা হেসে জবাব দিল, কি? আপনি কি আমার গলাটা ছাড়বেন? আমি ব্যথা পাচ্ছি। তোহা আরও শক্ত করে ধরে বলল, কোনো ছাড়াছাড়ি নেই, ব্যথা পেলেও চুপ করে থাকুন। নীলাভ্র চুপ হয়ে গেল। আসলে নীলাভ্র একদমই ব্যথা লাগছে না, বরং বেশ ভালো লাগছে। তোহা বলল, আপনি জানেন কি আমি যে আপনাকে প্রচণ্ড ভালোবাসি? জানি। তোহা প্রচণ্ড অবাক হয়ে বলল, জানেন? হুম। তোহা হেসে বলল, কবে থেকে ভালোবাসি সেটা জানেন? হুম। তোহা ভ্রু কুঁচকে বলল, কবে থেকে? যেদিন আমির ভাইয়ের অফিস রুমে আপনার সাথে আমার দেখা হয়েছিল, আপনি কাঁদছিলেন, আমি আপনাকে বিরক্ত করার চেষ্টা করছিলাম, মনে আছে? তোহা ঠোঁট উল্টে মনে করার চেষ্টা করল, তারপর মুখ উজ্জ্বল করে বলল, হ্যাঁ মনে আছে, কিন্তু তখন তো আমি আমিরকে ভালোবাসতাম, তাহলে আপনাকেও কীভাবে ভালোবাসতাম? নীলাভ্র মৃদু হেসে বলল, আমির ভাইকে আপনি কখনোই ভালোবাসেননি তোহা, উনি আপনার মোহ ছিল, সে মোহ কেটে গেছে। নীলাভ্র কথাটা বলেই পরম তৃপ্তি নিয়ে তোহার কপালে একটি চুমু দিল। তোহা ঘাড় হেলিয়ে বলল, সত্যি বলছেন? হুম। তাহলে আপনাকে ভালোবাসি এটা কীভাবে বুঝলেন? আপনাকে দেখে বুঝেছিলাম, কিন্তু তখন নিশ্চিত হয়নি। যেদিন পুকুর পাড়ে দাঁড়িয়ে কাঁদছিলেন আর আমি যেতেই জড়িয়ে ধরলেন, সেদিন নিশ্চিত হয়েছি। তোহা হেসে বলল, কীভাবে নিশ্চিত হলেন? আপনি কষ্ট পেয়ে আমার কাছে আশ্রয় খুঁজছিলেন তোহা, আমাকে আঁকড়ে ধরেছিলেন, আমার সান্নিধ্য চাইছিলেন। এসব মানুষ তখনই চায় যখন সে কাউকে বিশ্বাস করে। এ বিশ্বাস ভালোবাসার জন্ম দেয়, অথবা ভালোবাসা বিশ্বাসের জন্ম দেয়। তোহা তাকিয়ে থেকে হঠাৎ বলল, আপনি আমাকে ভালোবাসেন? প্রথম দিন থেকেই। মানে? যেদিন আমাদের প্রথম দেখা হয়েছিল, আপনি একটা নীল জ্যাকেট আর সাদা টি শার্ট পরেছিলেন। প্রথম দেখাতেই মন্ত্রমুগ্ধের মতো জমে গিয়েছিলাম আমি। সত্যি বলতে তখন শুধু আপনাকে ভালো লেগেছিল। ভালো তো বেসেছে সেদিন যেদিন আপনি আমাকে প্রথমবারের মতো জড়িয়ে ধরলেন। তোহা বাচ্চাদের মতো হেসে বলল, আমাদের দুজনে ভালোবাসা তাহলে একসাথে হয়েছে? হুম, বলা যায়। আচ্ছা, সেদিন যদি আমার আমিরের সাথে বিয়ে হয়ে যেত আপনি কি করতেন? মেরে ফেলতাম। তোহা চোখ বড় করে বলল, আমাকে? নীলাভ্র কঠিন মুখে বলল, হুম হুম, শাহবীর আমির হোসেন খানকে। তোহা অভিমানের সুরে বলল, কিন্তু আপনি তো ওনার কথাই আমাকে খুঁজতে এসেছিলেন। সেদিন আমাদের বিয়ে না হলে ঠিকই আমিরের কাছে নিয়ে যেতে নিয়ে দিয়ে আসতেন। কখনো না। আমার আপনার জন্য চিন্তা হচ্ছিল, তাই কৌশল করে সেখান থেকে বের হয়েছি যেন আপনাকে খুঁজে বের করতে পারি। যদি আমাদের বিয়ে আন্টি আঙ্কেল না দিতেন তাহলে আমি নিজেই করতাম, সব ব্যবস্থা করা ছিল। আমার মূল উদ্দেশ্য ছিল আপনাকে বিয়ে করা। সেই জন্য তো আপনাকে বিয়ে বাড়ি থেকে ভাগিয়ে এনেছিলাম, নিজে বিয়ে করবো বলে। সত্যি বলছেন? বিশ্বাস হয় না? তো আর ডানে বামে মাথা নাড়ল। বিশ্বাস হয় না তার। নীলাভ্র মুচকি হেসে বলল, খন্দকার আঙ্কেলকে জিজ্ঞেস করে দেখতে পারেন। সেদিন আমি বলেছিলাম আপনাকে বিয়ে করব, তাই ওনারা বিয়ের ব্যবস্থা করেছেন। না হলে হুটহাট কেন বিয়ের আয়োজন করবেন? ওরা কি পাগল? তো অবাক হয়ে ছেড়ে এলো। একটু পর বলল, তাহলে আপনি কেন চান আমি যেন নিজের বাসায় চলে যাই? কোথায় চাইলাম? চাইনি তো। আপনি তো বলেছেন আলাদা ফ্ল্যাট নেবেন, তারপর নতুন বাসায় ওঠার নাম করে আমাকে আমাকে আমার বাড়ি দিয়ে আসবেন, আমাদের ডিভোর্স হয়ে যাবে। এটা তো আপনাকে কন্ট্রোল করার জন্য বলছি, না হলে যদি আমার সাথে থাকতে না চান তাই। তো হা করে কতক্ষণ চেয়ে থেকে বলল, আপনাকে এতদিন বোকা ভাবতাম, এখন কি ভাববো বুঝতে পারছি না। এখনও বোকাই ভাবুন, আমি চাই আপনার কাছে বোকা হয়ে থাকতে। তোহা নীলাভ্রকে জড়িয়ে ধরে বলল, বোকা আপনি। কাল আপনার কথা শুনে আমার কত মেজাজ খারাপ হয়েছিল জানেন? কেন? আপনি অনুমতি ছাড়া আমার কাছে আসবেন না, এ কথা শুনে আর বেশি রাগ উঠেছিল। আচ্ছা, একটা মেয়ে কি কখনো সরাসরি অনুমতি দিতে পারে? আমি তো নিষেধ করবে, তাই বলে আপনিও সেটা মেনে নেবেন? বোকা হাদারাম। নীলাভ্র হেসে বলল, জানতাম আপনার সম্মতি ছিল, তবু অনুমতি লাগে। কেমন অনুমতি চান? আমি কি নিজে থেকেই বলবো এসো আমার কাছে এসো, আমাকে আদর করো? আমার কি লজ্জা নেই? নীলাভ্র হাসতে হাসতে তোহাকে জড়িয়ে ধরল। আজ অনেক কথা বলে ফেলেছে সে। তোহা স্বাভাবিক থাকলে হয়তো এসব কখনোই বলা হতো না। সকালে নীলাভ্র গোসল শেষ করে ব্রেকফাস্টও করলো না, তাড়াহুড়ো করে বের হয়ে এসে যাচ্ছিল। তখন অর্পি নীলাভ্রকে ডাকলো, ভাইয়া তোমার সাথে কিছু কথা আছে আমার। কি কথা জলদি বল, হাতে সময় কম। অর্পি মাথা নিচু করে ফ্যাকাশে মুখে বলল, সরি ভাইয়া। নীলাভ্র চোখ সরু করে বলল, সরি কেন?
কাল রাতে ভাবির ওই অবস্থা আমার জন্য হয়েছিল। সন্দেহ করেছিলাম, এটা তুই না বললেও আমি বের করে ফেলতাম। সেজন্যই তো নিজেই স্বীকার করলাম। হুম, এবার সত্যি করে বল কি হয়েছিল। অর্পি খুব অস্বস্তি নিয়ে উচ্চারণ করলো প্রতিটা শব্দ। মুহিবের সাথে খুব ঝগড়া হয়েছিল কাল। ঝগড়াটা আমার চাকরি করা নিয়ে। ও চায় না আমি চাকরি করি, কিন্তু আমি করতে চাই। ও সেটা মানছিল না, তারপর ব্রেকআপ করে দিল। আমার খুব খারাপ লাগছিল, কষ্ট বলতে ড্রিঙ্ক করতে ইচ্ছে করলো, কিন্তু বাসায় মদ খেলে ধরা খেয়ে যেতাম, আর মা এসবের গন্ধ শুকলে বুঝে যায়। তাই মাথায় আইডিয়া এলো লাড্ডুর সাথে নেশাদ্রব্য মিশিয়ে খাবো। ইচ্ছা করে বাসায় যাইনি, এখানে এসেছি, কারণ মামু আর মামানি তো হাই সুগার, আর তুমিও মিষ্টি খাও না। ভেবেছিলাম ভাবি বড়জোর দুই একটা খাবে, দুই একটাতে তেমন কিছু হয় না। আসলে আমি চেয়েছিলাম সবাই ঘুমিয়ে গেলে সব লাড্ডু একা নিয়ে খাব বসবো, কেউ বুঝতে পারবে না। কিন্তু ভাবির যে এত মিষ্টি পছন্দ সেটা কিভাবে জানবো? ভাবি একাই অর্ধেক শেষ করে ফেলেছিল, তাই এত নেশা হয়েছিল কাল রাতে। এক্সট্রিমলি সরি ভাইয়া। নীলাভ্র সব শুনে চুপ করে রইল। ওর পেয়ে ছোট্ট হাতটা কাঁপছে, এই বুঝি নীলাভ্র ধমক দিয়ে উঠবে, চড়থাপড়ও দিয়ে বসতে পারে, ঠিক নেই। এমন কিছুই হলো না। নীলাভ্র অর্পির মাথায় হাত বুলিয়ে বলল, যা হওয়ার হয়েছে, মুহিবকে দেখা করতে বলিস। নীলাভ্র কথা বলে মুচকে হেসে চলে গেল। অর্পি ভীষণ অবাক হলো, নীলাভ্র সব কিছু এত সহজে মেনে নিল। অর্পি ভেবেছিল নীলাভ্র রেগে যাবে, কারণ নেশা জাতীয় কোনো কিছু সে সহ্য করতে পারে না। লাড্ডুর সাথে নেশাদ্রব্য মেশানো ছিল জেনেও নীলাভ্র কিছু বলল না, বরং ওকে দেখে মনে হচ্ছিল ও খুব খুশি। অদ্ভুত। তোহা খুব তোহা ঘুম থেকে উঠে নিজের অবস্থা দেখে প্রথমেই বড়সড় একটা ধাক্কা গেল। অনেকক্ষণ থম মেরে বসে থাকার পর সে সিদ্ধান্ত নিল গোসলে যাবে। গোসল করার পরে তোহার মারাত্মক জ্বর আসছে, সম্পূর্ণ শরীর ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। জ্বরের জন্য ব্যথা নাকি ব্যথার জন্য জ্বর? গত রাতের ঘটনা তার কিছুতেই মনে নেই, কিন্তু মনে করতে হবে, না হলে এত প্রশ্নের উত্তর সে কি করে খুঁজে পাবে? তোহার ধারণা ওকে জিনে ধরেছে। সোশ্যাল মিডিয়ায় প্রায় তোহা জিনদের কাণ্ড কারখানা নিয়ে আর্টিকেল পড়ত। নানুর কাছেও এসব নিয়ে গল্প শুনেছে। পুরুষ জিনেরা কোনো মানবের প্রতি আকৃষ্ট হলে ঘুমের মধ্যে শারীরিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করে। তোহার সাথে এমন কিছু হয়েছে ভাবতে তোহার শরীর অসাড় হয়ে আসতে লাগলো।
সেও ঠিক করলো এখন থেকে এক ওয়াক্ত নামাজও মিস দেবে না, প্রয়োজনে তাহাজ্জুদও পড়বে, কখনো রাতে একা ঘুমাবে না। লায়লা আন্টিকে রাজি করাতে হবে যেন রাতে ওর সাথে না থাকে, কিন্তু এইসব বিষয়ে কাউকে বলা যাবে না। তোয়া নফল ইবাদত করে আল্লাহর কাছে পানা চাইবে যেন আল্লাহ তাকে শয়তান জিনের কবচ থেকে রক্ষা করে। তো এইসব ভাবতে ভাবতে ভয়ে থরথর করে কাঁপতে লাগলো আর কাঁদতে থাকলো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।